ঘরের দেয়ালের সৌন্দর্যকে গুণ বাড়িয়ে তুলতে আজকে আপনাদের যে কালেকশন গুলো দেখাবো সেই এক একটা কালেকশন থাকবে মনোমুগ্ধকর দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আমরা আজকে আপনাদেরকে দেখাবো মেটাল ওয়াল ফ্রেম উইথ ক্রিস্টাল আর এই চমৎকার ওয়াল গুলো পেয়ে যাবেন আপনারা আফরা কালেকশনে ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ আজকে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি থাকবে আর প্রোডাক্টের প্রাইস মার্কেট প্রাইস অনুযায়ী কতটা কম অবশ্যই কম হবে আমাদের ওকে আমি যতদূর জানি আপনি পাইকারি করেন আজকে পাইকারি প্রাইস না খুচরা আজকে খুচরা যারা পাইকারি নেবেন কোয়ান্টিটি নিতে হবে 12 পিস ওকে তো আমরা শুরু করব কোনটা দিয়ে আর কোয়ালিটি সম্পর্কে অবশ্যই বলতে এটা হচ্ছে আমাদের ছোট সাইজটা আচ্ছা সাইজ কত এটা হচ্ছে 16 বাই 36 16 বাই 36

এই যে পয়রা গেল গা শেষ আচ্ছা ভয় নাই ভাঙে নাই এটা তো মেটাল ভাঙার অপশন নাই ওকে অনলি 3500 3500 টাকা অনলি 3500 টাকা দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে অনলি 3500 এটাও দেখেন অনলি 3500 অনলি 3500 টাকা হুম দেন হচ্ছে এই আরেকটা দৃশ্য একই দাম থাকতেছে অনলি 3500 অসাধারণ অসাধারণ 3500 আপনার কালেকশনের এই পুরো ভিডিও দেখবেন পুরো ভিডিওতে অনেক অনেক ধামাকা থাকবে দেন হচ্ছে এই যে অনলি 3500 দেখেন ভাষাকে সুন্দর যারা করতে চান ভাই ভাষা মানে সুন্দর করে করেন নালে আমরা এখনো জঙ্গলে থাকতাম আচ্ছা এটা কত একদম 3500 3500 টাকা আচ্ছা আমরা একটু বড়র দিকে চলে যাই সাইজ বড় আচ্ছা এই সাইজটা হচ্ছে আপনার 20 বাই 43 আর এই জিনিসটা হচ্ছে একদম মুসলমানদের হৃদয়ের স্পন্দন আলাক্সা যেটা নিয়ে এখন বর্তমানে খুব যেই জায়গার যে চিহ্নটা মিটিয়ে দেওয়ার জন্য ইসরাইল চেষ্টা করতেছে এখনো পারতেছেনা আমরা দোয়া করি সবাই যাতে ফিলিস্তিনির জন্য জিনিসটা সহজ হয়ে যায় এই চমৎকার জিনিসটা আমাদের হৃদয়ের জিনিসটা এখন আপনার ঘরের দেয়ালে টাঙিয়ে রাখতে পারবেন দাম হাদিয়া কত আচ্ছা এই প্রোডাক্ট গুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা আচ্ছা দেন হচ্ছে যারা পাইকারি নিয়েছে তাদের জন্য দিয়েছিলাম হচ্ছে সাত হাজার টাকা ঠিক ঘরের কাস্টমার অনলি ছ হাজার পাঁচশো ওকে অনলি ছয় হাজার পাঁচশো হাজার পাঁচশো এর ভেতরে কি ডেলিভারি ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা ডেলিভারি চার্জটা কিন্তু ছয় হাজার পাঁচশো সম্পূর্ণ ফ্রি দামে করা যাবে না ফিক্সড প্রাইস এই জায়গায় যে পঞ্চাশ পয়সা কম হবে না আবার আচ্ছা আচ্ছা এই যে জায়গা ভাই কিন্তু অনলাইনের জন্য যে দামটা দেয় এটা অপরিবর্তিত আপনারা শুধু প্রোডাক্ট পছন্দ করবেন প্রত্যেকটা প্রোডাক্ট ওপরে পলি করা আছে আমরা চাই না ভেতরে কোনো ধুলাবালি যাক আপনার দেখে খারাপ লাগুক আপনি প্রত্যেকটা ছবির স্ক্রিনশট দিবেন উনি থ্রি ছবি আপনাকে দিয়ে দিবেন সেটা দেখবেন যদি ভালো লাগে অর্ডার কর অর্ডার কর তবে বাসায় নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেটার দায় সেটার দায় শরীফ ওকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা অনলি পাঁচশো পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে শরীফ ভাই পাঁচশো টাকা নিয়ে উড়ে যদি চলে যান কোনো শরীফ ভাই চার পাঁচটা শরম থেকে যদি পাঁচশো টাকা নিয়ে উড়ে চলে যায় তার কোনো কথাই নেই ভিডিও কল করলে তাহলে একটু দোকান দেখাবেন প্রোডাক্ট দেখাবেন আসলে আমাদের মার্কেটটা তো এইভাবে নেটওয়ার্কের প্রবলেম সব এর মধ্যেই নক করে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে যদি ফোন করি আপনি ভিডিও কল করে এই প্রোডাক্ট দেখাবেন জি আপনাকে দেখে যদি টাকা দেই তাহলে কিন্তু টাকা দায়ও আপনি জি ইনশাআল্লাহ তবে ভিডিও কলে দেখতে হবে ভিডিও থেকে দেখে কিন্তু অনেক সময় আপনারা ভিডিও চুরিও হয়ে যেতে পারে

যদি ভাবেন এখন ভিডিও দেখলাম কালকে অর্ডার করবো তাইলে মনে পাবো আরেকটা জিনিস বলে দি সেটা হচ্ছে শরীফ এই দোকানটা থেকে শুধু ভিডিও করার জন্য রাখছে আচ্ছা শরীফের এছাড়াও তিন তিনটা পাইকারি দোকান আমার কাছে এই আছে দশ কারণ

দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে সাইজগুলো হলো 43 20 অনেক জায়গায় সাইজ কম বেশি পাবেন যদি আপনার দাম কমে আসে তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে আপনার সাইজ ডিফারেন্স আচ্ছা আচ্ছা এই सेम জিনিসটা 39 সাইজ হয়ে গেলে যেহেতু সেন্টিমিটারে আসে এই জিনিসগুলো আমাদের ওয়েট এর উপরে নির্ভরশীল হয় হচ্ছে আপনার ট্যাক্সটা আপনি 3 ইঞ্চি কম দিলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আবার ধরেন 500 1000 টাকা কমে যায় আচ্ছা আচ্ছা হিসাব দেখো এই যে আরেকটা দৃশ্য কোনটার সাথে কোনটা মিলবে না

দৃশ্য অসাধারণ টা শরীফ ভাইয়ের অবশ্যই চেনে সব সময় যেহেতু আছি আলহামদুলিল্লাহ আমার কিছু অডিয়েন্স এইভাবে দাঁড়িয়ে গেছে শরীফ ভাই কি আসে নতুন দিয়ে দেন লাগে না ওকে নতুন কালেকশন বাসা সাজাইতে লাগবে এই যে পাতা দেখেন আপনি যে খুবই সুন্দর এটা হরিজন্টালি কিংবা লম্বা লম্বি যেভাবে চাইলে রাখতে পারবেন রাখতে পারবেন সেম দাম থাকতেছে 6500 6500 6500 এই যে আর একটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 6500 6500 টাকা 6500 টাকা হুম দেন হচ্ছে পিছনের এই প্রোডাক্টটাও একই দাম থাকতেছে 6500 টাকা এই দেখেন এটাও থাকতেছে 6500 6500 টাকা দেন হচ্ছে

এখানে কিন্তু কিছু কম্বো আছে এগুলা চাইলে আপনারা কিনতে পারেন আলাদা করে যোগ আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো টাকা নখ দিতে হবে আমাকে আচ্ছা আমরা এখন একটু বড় সাইজ দেখাবো তো আমরা এখন একটু বড় সাইজ দেখাই এই সাইজটা হচ্ছে আমাদের চব্বিশ বাই হচ্ছে উনষাট আচ্ছা এটার মধ্যে দুইটা দৃশ্য আছে এই দৃশ্যটা হচ্ছে দেখেন আপনি কত সুন্দর অসাধারণ গাছ এটা ছোট দৃশ্যটা একটু দেখা দেখাইছি এটা খুবই সুন্দর এবং